আসসালামু আলাইকুম। আমি সালাম দিলে সাথে সাথে হাবিব ভাই এখান থেকে ওয়ালাইকুম আসসালাম বলে, কারণ সালামের তো সাথে সাথে উত্তর দেওয়া ওয়াজিব, তাই না? তো যাই হোক, আমি একটুখানি মিষ্টি কুমড়ার পাতা, যেহেতু লাউর পাতা নাই, মিষ্টি কুমড়ার পাতা কেটে নিচ্ছি। আমি এটা আসলে যেটা রান্না করবো এটা নোয়াখালীর রান্না, আমার বৌমার কাছ থেকে আমি শিখেছি। এটা বলে মরিচ খোলা। অনেক রকম মাছ এবং লাউ পাতা দিয়ে পেঁচিয়ে এটা একটা মশলা দিয়ে মাখিয়ে রান্না করে। যাই হোক, এটা আমি দেখাচ্ছি এখন। হ্যাঁ, আমার আরো কয়েকটা পাতা লাগবে। এত রোদ, রোদে এই দুপুরবেলা গাছটা একদম মরা মরা হয়ে যায়। অনেকগুলো গাছ, বাগানের অনেক গাছ মরা মরা হয়ে যায়, তারপরে আবার একটা সময় সন্ধ্যার পরে আবার তাজা হয়ে যায়। এই যে দেখা যাচ্ছে এগুলো কিন্তু আসলে মৃত না। আমার মনে হয় হয়ে যাবে। আরেকটা বড় বড় এবং কচি দুইটাই হইতে হবে একসাথে। Thank you. এখন আপনি আমাকে কলা পাতা এখান থেকে কাটবেন? হ্যাঁ, আচ্ছা চলেন আমরা কলা পাতা কাটি। এটা যে মাঝখানে পাতা কাটলেন ক্ষতি হবে না তো?
না, ওই যে পাতা রাখছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেক বেশি মানে মশা মারতে কামান দাগান হয়ে গেল। কি দারুণ! হ্যাঁ, একটা গাছের পাতা। মজাই মজা। কলা পাতা দিয়ে বাতাস খাওয়া যায়। পাতাগুলোর যে আকর্ষী থাকে, আকর্ষিত কিছু দেখা যায়। আবার এই যে এইখানে যে ইয়েগুলো শিরগুলো থাকে, এগুলো একটু বেছে নিতে হবে। বেছে নিয়ে আমি একটু গরম পানিতে দিব। গরম পানিতে দিলে এটা ফ্লেক্স, মানে যেভাবে পেঁচাবো সেইভাবেই হবে। যেহেতু একটা মিষ্টি কুমড়ার পাতা, একটুখানি জিদ্দি পাতা টাইপের, লাউয়ের পাতার মতো অত কোমল হৃদয়ের না। এখানে আমি কয়েক রকম মাছ নিয়েছি, কই মাছ, শিং মাছ, পুঁটি মাছ, মোয়া মাছ। মোয়া মানে মলা, আমাদের ভাষায় বলে মোয়া মাছ। এগুলো আমি সাধারণ মশলা একটুখানি, এটার মধ্যে একটুখানি সর্ষে বাটা দিব। সর্ষে বাটা, এটা কাঁচামরিচ বাটা, আদা বাটা দিব না, এটা হলো রসুন বাটা, সামান্য একটু জিরা বাটা, সর্ষের তেল দিচ্ছি, নুন দিলাম। নুন বেশি একটা লাগবে না। এটা ইচ্ছে করলে মরিচ বেটে দেওয়া যেত, কিন্তু আসলে অনেক বেশি গরম পড়েছে না, সেই জন্য আমি একটু কম কষ্টের মধ্যে যেতে চাচ্ছি। এখানে একটুখানি পেঁয়াজ ব্লেন্ড করা আছে। এটা মাখানোর আগে আমি একটুখানি রাঁধুনি পাতা তুলে আনবো। তো খাইতে দিলাম, খাইতে দিলাম তো, মেয়াও। কি ক্ষুধা লাগছে? আচ্ছা দিব দিব, চুপ চুপ। এটা অনেক কড়া গন্ধ, আর লাগবে না। আমি জানি না যে আসল মরিচ খোলাতে রাঁধুনি পাতা দেয় কিনা, কিন্তু আমার কাছে মনে হলো যে এটা খাওয়া যেতেই পারে, যেহেতু আমরা খাই। এক চিমটি লেবুর রস দিচ্ছি। রান্নাটা আমার মনে হয় যে একটা ইনোভেটিভ একটা সাবজেক্ট, এক একজন এক এক রকম করে, অথবা এক রকম করলেও এক একজনের হাতে এক এক রকম হয়। এটা আমি মেখে নিচ্ছি। এটার মুশকিল হলো যে এখন আমি কাঁচা চাখতে পারবো না, আর যখন হয়ে যাবে তখন নুন ঝাল কম হলে তখন আর শুধরানোর কিছু থাকবে না। আমার মনে হয় ঠিক আছে ইনশাল্লাহ। এটা এবার আমি পাতাতে বসাবো। কাটো।
আল্লাহ জানে আমি কি উল্টা করে বসাচ্ছি নাকি পাতা। ভাই ভুল ভাল হলে নোয়াখালীর মানুষরা সব মাফ করে দিয়েন, কারণ আমি হলাম নোয়াখালীর কুটুম। যারা বড় আছেন তাদের আমি বিআইন, নোয়াখালীর বিআইন। আর হলো যারা ইয়াং জেনারেশন তাদের আমি মাওয়াইমা। অতএব ক্ষমা প্রার্থী আমি। এখানে পরে আমি একটু চিংড়ি মাছ দিয়েছি আর কাঁচামরিচ দিলাম। এটা আবার একটু মেখে নিচ্ছি, এরপরে বসাবো। অলরেডি এখানে একটুখানি হাত কেটেছি, অলরেডি অনেক জ্বালা পোড়া করছে, তারপরেও এই শখের রান্নাটা আমি এখানে করতে চাই। আমার মনে হয় এই মরিচ খোলা রান্নাটা এই গ্রামে খুব মানাচ্ছে। খাওয়ার পরে বোঝা যাবে কি অবস্থা। আমি মাছটা বসাই। আমার দুঃখ একটাই যে আমার আশেপাশে খুব একটা খানেওয়ালা মানুষ নাই। আমার সাহেব এতগুলা বাজার করবেন, মানে অনেক একদম বেছে বেছে, তারপরে খাবেন হলো একদম 2 চামচ। একটা লোক একটা দোকানে গেছেন, মিষ্টির দোকানে গিয়ে বলেন যে এই রসগোল্লা দাও এক পোয়া, তো দিল। তারপরে চমচম দাও এক পোয়া, জিলাপি দাও এক পোয়া, মন কি কি যেন একটা আরেকটা মিষ্টি কালো জাম দাও, তারপরে এরকম সব কিছু নানান রকম, আমি মিষ্টি খাই না দেখে আমি এত নামও জানি না, সব কিছু দাও, দিয়ে সব কিছু একসাথে দাও ঘুটা, তারপরে ওখান থেকে আমাকে এক পোয়া দাও। আমার হাজবেন্ড এরকম করেন মাঝে মাঝে, বলেন নানান কিছু রান্না করার পরে তারপরে উনি এক চিমটি খাবেন। তাই বলি এটার কোনো অর্থ আছে? তোমার জন্য তো রান্না করি আমি। এই যে একটা ভুল করছে এখানে, যে বান্দার আগেই না একটা ইয়া করা উচিত ছিল। এত সোজা না, আঞ্চলিক রান্না অনেক কঠিন, তারপরেও চেষ্টা করছি। এটা তো একটা ভালো দিক, তাই না?
দড়িটা কই গেল? আবার একটু বাঁধতে হবে। বিসমিল্লাহ। এইটা বানতে যে গলদ ঘর্ম হয়ে গেলাম, না জানলে যেটা হয় আর কি। আমরা অনেক সময় অন্যর কাজকে বলি যে এ আর এমন কি, এই কথাটা যে কত ভুল, সেই কথাটা আজকে আমার নিজের কাজের মধ্যে দিয়ে প্রমাণ পেলাম। এবং সেটাই আমি বলতে চাই যে এ আর এমন কি। আমরা শিল্পীরা অনেক সময় গান গাইতে গেলে আমাদের পারিশ্রমিক চাইলে যারা অর্গানাইজার তারা ভাবেন যে অনেক মানুষ আছে যে পরিচয় নিয়ে আসেন, অমুকের অমুক হন, তো এটা যে আমাদের একটা পেশা, আমাদের এটা দিয়েই আমাদের সংসার চলে, সেটা তারা একদম ভুলে যান। তারা মনে করেন এ আর এমন কি, এই দুইটা গান গাবে, চারটা গান গাবে, এটার জন্য এত পেমেন্ট চাচ্ছেন তারা, পারিশ্রমিক বা সম্মানী যাই বলেন। তো সেটা আসলে একটা শিল্পী হতে গেলে যে কত কাঠখড় পোড়াতে হয় সেটা বলারই দরকার পড়ে না। তো সামান্য একটা দেখেন, এই যে একটা রান্না চেষ্টা করলাম, কতটুকু হবে আমি তাও জানি না, আমি খেয়েছি, খাওয়ার সময় মনে হচ্ছে এ আর এমন কি। কিন্তু সব কাজই আসলে জানতে হয় গোড়া থেকে এবং মোটামুটিভাবে শিখতে হয়। না শিখলে সেটাই যে আজকে আমার যে দশা হচ্ছে এরকমই, আমি জানি না হয়তো ভালো হয়ে যেতে পারে, কিন্তু সেটা তো ইন কেস, ইন কেস ভালো হতে পারে। তো কিন্তু আসলে সব কাজ মোটামুটি শেখা দরকার এবং সব কাজকেই, খুব ছোট কাজ এবং অনেক বড় কাজ, মনে করেন ঘর ঝাড়ু দেওয়া আর প্লেন চালানো, সবকিছুই আসলে জানতে হয় ঠিকভাবে, কিভাবে ঝাড়ুটা ধরতে হবে অথবা প্লেন চালানোর সময় কি প্রথম কোন বাটনটা টাচ করতে হবে, কোন বাটনটা চাপ দিতে হবে, সবই কিন্তু শেখার একটা ব্যাপার থাকে। তো সেই দিক থেকে আমরা আর না বলি যে এ আর এমন কি। এটা হতে থাক, তারপরে আবার একটু উল্টে দেব। ততক্ষণ আমি গাছ থেকে পড়ে যাওয়া আম খাই। এটা নিজের গাছের আম। আমি কয়েকদিন ধরে দেখছি অনেক বেশি আম এবার হয়নি। আম, জাম, কলা, কাঁঠাল, লিচু সবই মনে হয় এই গরমে এবার মিস যাবে।
তারপরেও যে কয়টা আম আছে একদমই চাচ্ছিলাম না যে ছোট অবস্থায় পেরে খেতে, এটার মজা আলাদা, কিন্তু আমি এটা পারিনি, এটা পড়ে গেছে, সেই জন্য খাচ্ছি। আমার ধারণা এটা মানে ভিতরে বাষ্পটা জমলে অনেক বেশি ইজি হতো যদি ফয়েল পেপার থাকতো। তো ফয়েল পেপার আনি নাই ঢাকা থেকে। ফয়েল পেপার আনতে আমার বগুড়া শহরে যেতে হবে। তো আমি এই শাক দিয়ে আর কলা পাতা দিয়ে করার চেষ্টা করলাম। শাক দিয়ে মাছ ঢাকিনি, শাক দিয়ে পেঁচিয়েছি মরিচ খোলা রান্না। যাই হোক, আপনারা সবাই দোয়া করেন যে খোলার পরে যেন সব মাছগুলো সিদ্ধ অবস্থায় এবং ভালো অবস্থায় পাওয়া যায়। হোক, তারপরে আসছি। আজকালকার প্রজাপতি মনে হয় মরা ফুল আর তাজা ফুলের তফাৎ বুঝে না। আমার মনে হয় ওটার মধ্যে মধু আছে নাকি প্রজাপতিটা। আমার বুদ্ধি কম না, আমার বুদ্ধি অনেক বেশি। আমি এখানে একটা ভাঁড় দিয়েছি, আর যাতে বাষ্পটা আটকে থাকে, ফয়েল প্যাকের মতো এখানে একটা কলা পাতা কেটে দিয়েছি। একটা সুবাস বেরোচ্ছে অলরেডি। আহা, আমার মনে হয় আমার মরিচ খোলা কমপ্লিট। নামানোর পালা এবং অবশ্যই কেটে দেখার পালা। বিসমিল্লাহ। একদম মনে হচ্ছে যে আর্কিমিডিসের সূত্র আবিষ্কার করে এখন ইউরেকা বলবো, ইউরেকা। অনেক গরম। এই মাছি কেন? আহ, আহা হা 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 হা। এখন এটা কিছু করার নাই, একলা একলা খাবো, মানে বাসার যে কজন আছি আপনাদের সবাইকে দিয়ে খেতে পারলে, আর হলো আমার বৌমাকে খাওয়াতে পারলে খুবই ভালো হতো। আর ফ্রান্সে যে আমাদের অভিনেত্রী থাকে রেহানা, যে আমাকে তার নিজস্ব একটা ভিডিও আমাকে দিয়ে বলেছিল যে আপুমনি আপনি এই ভিডিওটা কইরেন, খুব ভালো। এত বড় মনের মানুষ মেয়েটা, যে আমাকে সেই কথা বলে তার ভিডিওটা আমাকে দিল। আমি ওর ভিডিওটা দেখেছি। আর আমার বৌমা মারিনা, ওর হাতে যেটা খেয়েছি আমার মনে হচ্ছে যে একই রকম স্বাদ হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ মরিচ খোলা বানানো হয়ে গেছে। আপনারা বাসায় ট্রাই করা খুবই কঠিন, তবে এই কাজটা দিয়ে মানে আমার কাছে, আমি নিজের কাছে নিজে প্রমাণিত হলাম যে ভালোবাসা থাকলে হিমালয় পাহাড় বা আন্দিজ পর্বতমালাও ডিঙানো সম্ভব। উফ, মাছি আর কি জ্বালাতন করতেছে। যাই হোক, আমি আর সময় নিচ্ছি না। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমার জন্য অনেক দোয়া করবেন। আবার অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।